আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর জীববিজ্ঞান বই থেকে তোমাদের হচ্ছে আমরা তৃতীয় অধ্যায় থেকে যে অনুশীলনী প্রশ্নগুলো আছে 62 নম্বর পৃষ্ঠায়, এই প্রশ্নগুলো আমরা সমাধানগুলো দেখব। শুরুতে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আসছে দুইটা, কোষ বিভাজন কি? তো চলো এক নম্বর প্রশ্ন উত্তরটা আমরা দেখি। যে প্রক্রিয়া জীবের বৃদ্ধি ও উপজননের উদ্দেশ্যে কোষের সংখ্যার বৃদ্ধির ঘটে তাই কোষ বিভাজন। জীবদেহে তিন প্রকার কোষ বিভাজন দেখা যায়, যথা অ্যামাইটোসিস এবং মাইটোসিস ও meiosis কোষ বিভাজন। আচ্ছা, 2 নম্বর, সমীকরণিক কোষ বিভাজন কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণিক কোষ বিভাজনও বলা হয়, কারণ এ কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস ও ক্রোমোজোম ধারাবাহিক প্রক্রিয়ায় বিভক্ত হয়ে দুটি অপত্য কোষে পরিণত হয়। সৃষ্ট অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, গঠন ও গুণাগুণ মাতৃকোষের মতো হয়। ঠিক আছে, তো তারপর দেখো রচনামূলক প্রশ্ন দুইটা, মাইটোসিসের বিভিন্ন পর্যায়সমূহ চিহ্নিত চিত্রসমূহ বর্ণনা করো। তো চলো আনসারটা দেখাই তোমাদেরকে। মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক প্রক্রিয়া। এই ধারাবাহিক প্রক্রিয়াটি সাধারণত 5টি ধাপে সম্পন্ন হয়, যথা প্রোফেজ এবং প্রো মেটাফেজ এবং মেটাফেজ, অ্যানাফেজ এবং কি টেলোফেজ। তো এখানে বর্ণনা দেওয়া আছে, দেখো প্রোফেজ জিনিসটা কি। তো এখানে তুমি লিখতে পারো বিভাজনের ধাপে নিউক্লিয়াস আকারে বড় হয়, ঠিক আছে। তো এখানে তুমি 2 নম্বর দিতে পারো ক্রোমোজোম থেকে পানির হ্রাস থেকে এবং হচ্ছে ফলে ক্রোমোজোমগুলো ক্রমান্বয়ে সংকুচিত হয়ে খাট ও মোটা হয়। এখানে একটা চিত্র আছে, এটা হচ্ছে এভাবে দিয়ে আঁকতে পারো। আর প্রোফেটাফেজ এটা কি, এটা হচ্ছে লিখতে পারো এ ধাপে অন্তয় প্রোটিনের সমন্বয়ে কোষের দুই মেরুক্ত মাকো বা স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়। প্রতিটি ক্রোমোজোমের সেন্টিমিয়াম সেন্টিল একটি যন্ত্রের সাথে যুক্ত হয়, ঠিক আছে। তো বাকি অংশ আছে এখানে, এখানে বর্ণনা এভাবে করে দিতে পারো আর কি, এখানেও আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে লিখে দিতে পারো। আচ্ছা, মাইটোফেজ প্রক্রিয়া গুরুত্ব আলোচনা করো। এখানে হচ্ছে আমরা গুরুত্বটা তোমাদেরকে দেখাই। মাইটোফেজের গুরুত্ব তুমি যেখান থেকে লিখবা যে মাইটোফেজে প্রক্রিয়া গুরুত্ব আলোচনা করো। তো মাইটোসিস একটি হচ্ছে গুরুত্বপূর্ণ কোষ বিভাজন প্রক্রিয়া। তো নিচে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া গুরুত্ব আলোচনা করা হলো। মাইটোসিস প্রক্রিয়ার কোষ বিভাজনের ফলে প্রতিটি কোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের মধ্যকার আয়তন ও পরিমাণগত ভারসাম্য রক্ষিত হয়। এর ফলে বহুকোষী জীবের দৈহিক বৃদ্ধি ঘটে। সব বহুকোষী জীবই জাইগোট নামক একটি কোষ থেকে জীবন শুরু করে। একটি কোষই বারবার মাইটোসিস বিভাজনের ফলে অসংখ্য কোষ সৃষ্টির মাধ্যমে পূর্ণ জীবে পরিণত হয়। মাইটোসিস সৃষ্ট অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা এবং গুণাগুণ একই রকম থাকায় জীবের দেহের বৃদ্ধি সুশৃঙ্খল হতে পারে। কোষের স্বাভাবিক আকার, আকৃতি, আয়তন বজায় রাখতে মাইটোসিস প্রয়োজন। এককোষী জীব মাইটোসিস প্রক্রিয়ার বংশবৃদ্ধি করে। মাইটোসিস ফলে এবং অঙ্কুশ এবং প্রজনন সাধিত হয় এবং জনন কোষের সংখ্যা বৃদ্ধিতে মাইটোসিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখান থেকে হচ্ছে বাকিটুকু লিখে দিবা। তারপর দেখো বর্ণিত শ্রেণী প্রশ্ন, তো কোন ধাপে নিউক্লিয়াসটি আকার বড় হয়ে থাকে? এটা হচ্ছে প্রোফেজ, ক নাম্বারটা। আর meiosis এর কারণে শেষ কি হয়, এটা ক নাম্বারটা হবে, 1 এবং 2 এই দুটো মিলে আনসার হবে। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, চিত্র এ এবং বি, তো এটার আলোকে আনসারটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা 1 এবং 3। আর 4 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এটা ক নাম্বারটা হবে, অপত্য জীবের ক্রোমোজোমের সংখ্যা ঠিক থাকে। তারপর দেখো সৃজনশীল ধাপ এ দেওয়া আছে এখানে একটা চিত্র, ঠিক আছে, আর ধাপ বি দেওয়া আছে এখানে একটা চিত্র। তো মাইটোসিস কোথায় ঘটে, তো আনসারটা আমরা এখন দেখবো। নাম্বারটা দেখো, পানির দেহকোষ এবং উদ্ভিদের বর্ধনশীল অংশের বাজক টিস্যু যেমন কাণ্ডমূলের অবভাগ এবং ভ্রূমণ্ডল এবং কি ভ্রূমকুল, ঠিক আছে, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদি মাইটোসিস ঘটে। এখানে দেখো খ নাম্বারটা, meiosis কে অর্থাৎ হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, বুঝিয়ে লেখো। তো অ্যান্সারটা এইভাবে দিবা যে meiosis কোষ বিভাজন প্রক্রিয়া নিউক্লিয়াস দুবার এবং ক্রোমোজোম একবার বিভক্ত হয়, ফলে অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায়। meiosis বিভাজনের ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে meiosis কে হ্রাসমূলক বিভাজন বলা হয়। আচ্ছা, গ নম্বর উদ্দীপকে বি ধাপটিতে কি ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করা হয়েছে। যে এটা এখানে কি ধাপে পরিবর্তন করতেছে এটা বলছে। উদ্দীপকের বি ধাপটি মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে এ ধাপে যে পরিবর্তন ঘটে তা নিচে ব্যাখ্যা করা হলো। তো তারপর হচ্ছে তুমি এখান থেকে এটুকু ব্যাখ্যা করে দিবে, ঠিক আছে। ভিডিওটি স্কিপ করে এখান থেকে লিখে নাও এটুকু, ঠিক আছে, এটুকু লিখে নাও। সর্বশেষ উদ্দীপক উল্লিখিত প্রক্রিয়াটি সঠিকভাবে না ঘটলে জীবে কি সমস্যা হতে পারে বিশ্লেষণ করো। আচ্ছা, এই আনসারটা দেখাচ্ছি তোমাদেরকে। আনসারটা হচ্ছে এইভাবে দিবা, গ নাম্বার আনসারটা, গ নাম্বার আনসারটা এটা দিবা। উদ্দীপক উল্লিখিত প্রক্রিয়াটি মাইটোসিস কোষ বিভাজনের দুটি পর্যায় প্রোফেজ এবং টেলোফেজ। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটি জীবের দেহকোষ ঘটে। এই প্রক্রিয়াটি যদি সঠিকভাবে না ঘটে তাহলে জীবদেহে নানা সমস্যা দেখা দিবে, যেমন মাইটোসিস শেষ বিভাজনের ফলে কোষের সংখ্যা বৃদ্ধি পায় এবং উদ্ভিদ প্রাণীর দৈর্ঘ্য এবং প্রস্থের বৃদ্ধি পায়। মাইটোসিস কোষ বিভাজন না ঘটলে উদ্ভিদ প্রাণীর দেহকোষ বৃদ্ধি ব্যাহত হয়। তারপরে এখান থেকে 3 বা 4টি 5টি পয়েন্ট লিখে দিবা, ঠিক আছে, 5টি লিখলেই হবে। ভিডিওটি স্কিপ করে লিখে নাও। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ থেকে দেখব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।